নমস্কার বন্ধুরা, Suchitra vlog থেকে বলছি। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের সামনে আজকে নতুন একটি ভিডিও নিয়ে এলাম। দেখো, আজ গাছ থেকে পেরে নিয়ে আসা সদ্য এই মোচাটা দিয়ে তোমাদের মজাদার একটা মুচমুচে রেসিপি তৈরি করে দেখাবো, যা খেলে জিভে জল চলে আসবে। তো দেখো, আমি মোচাটা এখন কুচি করে নিচ্ছি, তারপর ভাপ দিয়ে নেব। তো ভাপ দেওয়া হয়ে গেল। আমি এটাকে একটা ছাঁকনায় দিলাম জলটা ঝরে যাওয়ার জন্য। তো আমি দেখো মশলাগুলো গুছিয়ে নিয়েছি। এই কাটলেটটা বানাতে আমি কি কি ব্যবহার করছি দেখো, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো নিয়েছি, সরিষার তেল দিয়ে চপটা ভাজবো, ডাউল ভিজিয়ে রেখেছি, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ নিয়েছি, এগুলো একটু বেটে নেব। তো বাটা হয়ে গেছে, দেখো ডাউলটা বেটে নিয়েছি। এখন এটা ব্লেন্ডার করে নেব মোচাটাকে। তো ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এখন মশলাগুলো দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। একটা ডিম ভেঙে দেব, দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নেব। একটু বেকিং পাউডার দিব। তো আসলে কিছু কিছু জিনিস আছে করাটা অনেক কষ্টের হলেও আসলে এগুলো অনেক সুস্বাদু হয় এবং উপকারী, কারণ এই কলার মোচাটাতে অনেক প্রোটিন এবং দেখা যাচ্ছে যে এটা আয়রন জাতীয় খাবার। আসলে আমরা করে খেতে একটু কষ্ট বোধ করি, আসলে এগুলো খাওয়া অনেক ভালো। তো দেখো মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। বাচ্চারা একবার খেলে বারবার খেতে চাবে। তো আসলে এটা মজারই একটা খাবার, তোমরা ট্রাই করে দেখতে পারো। বেকিং পাউডার দিয়ে দিলাম এক চামচ, একটু বিট লবণের গুঁড়ো দিয়ে দিলাম। এবার চপটা আমি ভেজে নেব। আমি গোল গোল শেপ করে তেলে বড়াটা ছেড়ে দিচ্ছি। দেখো একটু লাল লাল করে ভেজে নিতে হবে, নতুবা ভিতরে কাঁচা থাকলে ভালো লাগবে না। মুসমুসে করে নিতে হবে একটু লাল লাল করে।
তো আমার দেখো বড়াটা অনেক সুন্দর হয়েছে, কালারটা সুন্দর হয়েছে। আসলে এখন তুলে নিচ্ছি। একটু বিট লবণ ছিটিয়ে তোমরা খেয়ে দেখো, অনেক সুন্দর, অনেক সুস্বাদু, বারবার খেতে মন চাইবে।
নমস্কার বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায় বিদায় নিচ্ছি।